আব্বু তুমি কি করতেছো? I love you বলতেছো? কাকে, বাবাকে না মাকে? কাকে? বাবা। আদিব আমাকে I love you বলতেছে। কি পড়ে গেছে বাবা? বাবা এখানে যে তুমি ফুল দিয়ে কি করেছো, সাজিয়েছো, সাজিয়েছো, আবার যে তুমি ডান্স করতেছো সে। Oh my god, oh my god. এখানে অনেক কিছু দিয়ে সে এখানে ফুলগুলো নামিয়ে নিয়ে এসেছে খাটের উপরে। আবার এখানে সে তার ডল নিয়ে এসেছে, ক্যাকটাস নিয়ে এসেছে, তারপরে গিটার নিয়ে এসেছে। এখন আবার এখানে তার যখন যেটা মন চায় তখন সেটা নিয়ে আসে। এখন আবার সে কি বাবা, এটা কি তোমার গিটার? দেখি বাজাও তো, একটু বাজিয়ে দেখাও তো বাবাকে কিভাবে বাজায় এভাবে। আর তোমার ফুলগুলাকে একটু সাজিয়ে দাও দেখি।